Cycas-কে জীবন্ত জীবাশ্ম বলার কারণ। তাহলে জীবন্ত জীবাশ্ম জানার আগে আমরা আগে জানব জীবাশ্ম কি। জীবাশ্ম কি? এই যে জীবাশ্ম, এই শব্দটাকে আমরা ভাঙতে পারি। যদি ভাঙি আমরা তাহলে দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে জীব, একটা কি অশ্ব। একটা জীব আর একটা কি অশ্ব। জীব মানে কি? উদ্ভিদ প্লাস প্রাণী, মানে হয় উদ্ভিদ হবে নয়তো কি হবে, প্রাণী হবে। আর অশ্ব মানে কি? পাথর। তাহলে জীবাশ্মটা কি? মূলত পাথর। তাহলে জীবাশ্মের সংজ্ঞা বা ডেফিনিশন কি? আদিকালের বা প্রাচীনকালের কোনো উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ বা ছাপ বা চিহ্ন ভূত্বকের নিচে প্রাকৃতিক উপায়ে পাথর রূপে সংরক্ষিত থাকলে এটাকে কি বলা হয়? জীবাশ্ম। জীবন্ত জীবাশ্ম কি তাহলে? জীবন্ত জীবাশ্ম এটা কি? বর্তমান কালের জীবিত কোনো উদ্ভিদ বা প্রাণীর বৈশিষ্ট্যের সাথে আদিকালের বিলুপ্ত হয়ে যাওয়া কোনো জীবাশ্মের বৈশিষ্ট্যের সাথে মিল পাওয়া গেলে বা মিলে গেলে এই বর্তমানকালের জীবটাকে কি বলা হয়? জীবন্ত জীবাশ্ম। উদাহরণ কি? যেমন সাইকাস। সাইকাস একটি জীবন্ত জীবাশ্ম। যদি প্রাণীর উদাহরণ দেই তাহলে কি দেব? যদিও আমরা উদ্ভিদবিদ্যা পড়ছি এই জন্য কি উদ্ভিদের উদাহরণ দিলাম, কিন্তু জীবন্ত জীবাশ্ম প্রাণীও তো হতে পারে, পারে না? একটা উদাহরণ দিচ্ছি, এটা হচ্ছে রাজ কাঁকড়া। নাম শুনেছ? রাজ কাঁকড়া বা লিমুলাস, এটা হচ্ছে কি একটা জীবন্ত জীবাশ্ম। Cycas-কে কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়? সাইকাস এর বর্গ কি জানো? সাইকাসের বর্গ কি? সাইকাডালিস, সাইকাডালিস। এবং এই যে সাইকাডালিস বর্গের অন্তর্ভুক্ত যত উদ্ভিদ রয়েছে একত্রে কি বলা হয় জানো? সাইকাস। কি বলা হয়? সাইকাস।
সাইকাস বলা হয়। সাইকাডালিস বর্গের অন্তর্গত সকল উদ্ভিদকে একত্রে কি বলা হয়? সাইকাস। এই সাইকাস সহ সাইকাডালিস বর্গের 9টি জেনাস রয়েছে। 9টি কি জেনাস বা কি গণ। এই 9টি জেনাসের মধ্যে 100টি, কয়টি? 100টি প্রজাতি রয়েছে। 100টি প্রজাতি, 100টি প্রজাতি রয়েছে। এখন দেখো, সাইকাডালিস বর্গের অন্তর্ভুক্ত যে উদ্ভিদগুলো এক সময় বা প্রাচীনকালে পৃথিবীব্যাপী বিস্তৃত ছিল, বর্তমানে এদের অনেককেই কি বিলুপ্ত রূপে কি জীবাশ্ম হিসেবে পাওয়া যায়। তাহলে এই সাইকাস এবং এর যে সাইকাডালিস বর্গ রয়েছে এর অন্তর্ভুক্ত যে অন্য অন্য যে প্রজাতিগুলো রয়েছে এদের সাথে তাহলে মিল রয়েছে কার? আদিকালের বিলুপ্ত হয়ে যাওয়া এই সাইকাডালিস বর্গের অন্তর্ভুক্ত যে উদ্ভিদ রয়েছে তাদের বৈশিষ্ট্যের সাথে মিল রয়েছে। তাহলে সাইকাস সহ এই যে 9টি জেনাসের অন্তর্গত 100টি প্রজাতি এরা কিন্তু জীবিত আছে। এদের সাথে আদিকালের বা প্রাচীনকালের বিলুপ্ত হয়ে যাওয়া কি এই সাইকাসের যে জীবাশ্ম, এই জীবাশ্মের বৈশিষ্ট্যের সাথে কি মিল রয়েছে। এই কারণে সাইকাস সহ সাইকাসের অন্যান্য যে প্রজাতিগুলো রয়েছে একত্রে এদের কি বলা হয়? জীবন্ত জীবাশ্ম। তাহলে সাইকাস সহ সাইকাসের যে অন্যান্য উদ্ভিদগুলো রয়েছে এদের সকলকে কি বলা হয়? জীবন্ত জীবাশ্ম।